ইতিমধ্যে কয়েকটা স্তরে পাহাড় দশ হয়েছে আপনারা যারা পাহাড়ের ঢলে ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করছেন অতি দ্রুত আশ্রয় কিন্তু যাচ্ছে বছর বছর এভাবে লস দিতে দিতে তো আমরা আসলে

আবার আরো তিন পড়ে গেছে এই কারণে আমরা এই যে পানির মধ্যে এত কষ্টে আছি প্রতি বছর এই বন্যাটা হয় এটার জন্য মানুষ অনেক দুর্বৃত্ত মধ্যে থাকে মানুষ অনেক কষ্টের মধ্যে থাকে আমরা চাচ্ছি যে এটা স্থায়ীভাবে যেন এটা এই বারটা যেন কাজটা কমপ্লিট করে কি কি আর 12 টা লোন লাগবে এর সারা তার উপায় নাই গয়তে কিছু ভাই বার করে আনতে পারে নাই আমরা রাতে 9 টা 10 টা দিগে মাইন্ডা ওভার হয়ে গেছে দিনই কিন্তু মাইন্ডা পারে না

Bakıvar acıtı ister চলাচল করতে অনেকগুলো সমস্যা হচ্ছে আমাদের পা পর্যন্ত মারাত্মক সমস্যা হইতেছে আমরা চলাফেরা করতে পারছি না তোলা তো যেতে পারতেছি না গাড়ির মোটরে ভিতরে পানি চলে গেলে চলে না প্রায় ছয় হাজার টাকার মতো ইতিমধ্যে কয়েকটি স্তরে পাহাড় দশ হয়েছে আপনারা যারা পাহাড়ের ঢলে ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করছে অতি দ্রুত আশ্রয় কিন্তু আশ্রয় নামাজের অনুরোধ জানানো যাচ্ছে